কিংকর্তব্যবিমূঢ় হয়ে এখনও তরুর দিকে ঝুঁকে মৃন্ময়। কি হলো এটা? মৃন্ময়ের চোখের পলক স্থির হয়ে আটকে গেল। গালের ওপর শীতল আঠালো স্পর্শটা ধীরে ধীরে গড়িয়ে নামছে, কিন্তু তার শরীর যেন পাথরে পরিণত হয়েছে। মস্তিষ্কের স্নায়ুগুলো এই আকস্মিক অপমানের সংকেত পাঠাতে গিয়েও কোথায় যেন জট পাকিয়ে ফেলল। সে কি রাগ করবে, নাকি চিৎকার করে উঠবে, নাকি থাপ্পড় বসিয়ে দেবে এই হাসি মুখের মেয়েটির গালে? তরু তখনও হাসছে। সেই হাসিটা এতটাই অকৃত্রিম যে দেখলে মনে হবে পৃথিবীর শ্রেষ্ঠ কোনো কাজ সে এইমাত্র সম্পন্ন করেছে। তার দুপাটি সাদা দাঁত ঝকঝক করছে, চোখে সেই চিরচেনা সারল্যের ঝিলিক। অথচ এই চোখের ভাষা পড়তেই তো মৃন্ময় বারবার ভুল করে। কিছুক্ষণ আগেও এই চোখ দুটোকে তার কাছে নিষ্পাপ মনে হয়েছিল, কিন্তু সেই পুরনো তরুর মতো, ঠিক সেই পুরনো তরুর মতো, যে তরু বৃষ্টির শব্দ শুনলে বারান্দায় দৌড়ে যেত, যে তরু তুচ্ছ কারণে অভিমান করে গাল ফোলাতো। মৃন্ময় পকেট থেকে রুমাল বের করে খুব ধীর গতিতে মুখটা মুছল। সে সোজা হয়ে দাঁড়ালো। তরুর হাসিটা এবার একটু ফিকে হয়ে এলো, কিন্তু তার চাউনি এখনও স্থির। মৃন্ময় কোনো প্রতিক্রিয়া দেখালো না, স্বাভাবিকভাবে মেনে নিল। মৃন্ময়ের এই অস্বাভাবিক শান্ত থাকাটা যেন তরুর হাসিকে মুহূর্তেই কেড়ে নিল। সে হয়তো আশা করেছিল মৃন্ময় চিৎকার করবে, হয়তো প্রবল রাগে ঘর ছেড়ে বেরিয়ে যাবে, অথবা অন্ততপক্ষে তাকে দু কথা শুনিয়ে দেবে। কিন্তু মৃন্ময় শুধু রুমালটা ভাঁজ করে পকেটে রাখল, যেন কিছুই হয়নি। মৃন্ময় একটু ঝুঁকে নিচু স্বরে বলল, খুব আনন্দ পেয়েছ? তরু এবার একটু কুঁচকে গেল। তার চোখে যে দুষ্টুমি ছিল সেখানে এক চিলতে ভয় বা বিভ্রান্তি উঁকি দিল। সে বিড়বিড় করে বলল, রাগ করনি? রাগ করার মতো কি কিছু হয়েছে? মৃন্ময় আলতো করে তরুর অগোছালো চুলগুলো কানের পিছে গুঁজে দিল। তুমি তো ঠিক আগের মতোই আছো তরু। সেই যেবার আমাদের বাগানে কাদা মেখে আমার শার্ট নষ্ট করে দিয়েছিলে, সেদিনও তুমি এভাবেই হাসছিলে। আজ শুধু কাদার বদলে অন্য কিছু, তাতে আমার তরু তো বদলে যায়নি। তরু স্তব্ধ হয়ে গেল। ঠোঁট দুটো কাঁপতে শুরু করলো। যে দেয়ালটা সে নিজের চারপাশে তুলে রেখেছিল, অন্যকে আঘাত করে নিজেকে বাঁচানোর দেয়াল, সেটা যেন মৃন্ময়ের এই ক্ষমা সুলভ শীতলতায় হুড়মুড় করে ভেঙে পড়ছে। তরু চিৎকার করে উঠল, আমি আপনাকে ঘৃণা করি, শুনতে পাচ্ছেন? ঘৃণা করি আমি আপনাকে, অনেক ঘৃণা করি।
তার এতক্ষণ করা উদ্ভট কাজগুলো মেনে নিলেও এটা মানতে পারল না মৃন্ময়। ব্যাস, আর নিজেকে ধরে রাখতে পারল না। মুহূর্তের মধ্যে তার ভেতরের সব ধৈর্য শেষ হয়ে গেল। হঠাৎ করে খুব গায়ে লাগলো কথাটা। এতক্ষণে তরুর কাজেও যা হয়নি তা এবার হলো। সে এক ধাপ এগিয়ে গিয়ে তরুর গালে জোরে চড় বসালো। শব্দটা ঘরের ভেতর পরিষ্কার শোনা গেল। তরুর মাথা একপাশে ঘুরে গেল। দুষ্টুমি মুহূর্তেই উধাও। অবাক হয়ে সে মৃন্ময়ের দিকে তাকিয়ে রইল। বুঝতে পারেনি হয়তো এমন কিছু হবে। মৃন্ময়ের রাগ চোখে মুখে স্পষ্ট। কি বললে? তার গলার স্বরেই বোঝা যায় সে কতটা রেগে আছে। তরু কিছু বলতে যাবে, কিন্তু মৃন্ময় তাকে থামিয়ে দিল। একটা কথাও বলবি না। তুই যদি সুস্থ থাকতিস আমি এতক্ষণে তোকে। কথাটা শেষ করার আগেই হঠাৎ করে তরুর শরীরটা ঢিলে হয়ে এলো। তার চোখের পাতা ভারী হয়ে বন্ধ হয়ে গেল, মাথা কাত হয়ে পড়ল। মৃন্ময় প্রথমে ভাবল আবার নতুন কোনো নাটক। সে নাম ধরে ডাকল, গালে হালকা চাপ দিল। কোনো সাড়া নেই মেয়েটার। সে দ্রুত ধরে ফেলল মেয়ে তরুকে, শুইয়ে দিল ঠিক করে। কপালে হাত রাখতেই বুঝে গেল জ্বর বেড়েছে, খুব গরম। ড্রয়ার থেকে থার্মোমিটার বের করলো, মুখে ঢুকিয়ে দিল, পাশে দাঁড়িয়ে থাকলো। চোখ সরালো না। সংখ্যাটা উঠতেই সে একটু থমকে গেল। মৃন্ময় ধীরে শ্বাস নিল। রাগ এখনও আছে, কিন্তু তার সঙ্গে যোগ হয়েছে দুশ্চিন্তা। সে বিছানার পাশে বসে তরুর মুখের দিকে তাকিয়ে থাকলো। এতক্ষণ আগের ঝগড়াটে মেয়েটাকে এখন খুব শান্ত লাগছে। এতক্ষণ এত শক্তি ছিল, আর এখন এমন হয়ে গেলে। তরুর হাতটা ধরে রাখলো সে। হাতটা ঠান্ডা। নিজের অজান্তেই আঙ্গুলগুলো শক্ত হয়ে এলো। জ্ঞান ফিরুক শুধু। প্রচণ্ড রাগে অস্থির লাগছে মৃন্ময়ের। তিলে তিলে কষ্ট দিতে একে সে খুঁজে বের করেছিল, কিন্তু কিছু মুহূর্তের জন্য আবার ওই একই রকম দুর্বলতা তাকে ঘিরে ফেলেছিল। নিজেকে সামলালো মৃন্ময়। যে মেয়ে তার কঠিন সময় ছেড়ে দিতে পারে, সেই মেয়েকে কিভাবে ভালোবাসতে পারে সে? কিভাবে পারে? সেই ঘরটায় এসেছে মৃন্ময়। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে শুধু তরুর ছবি। একটু একটু করে সাজিয়েছিল সেই এই ঘরটা। সবাই যেখানে মৃন্ময়কে হার্টলেস হিসেবে জানে, তখন এই মৃন্ময়ই এক মেয়ের পিছে পাগলের মতো ঘুরত। দিন নেই রাত নেই, সব একাকার করে তরুকে পেতে মরিয়া হয়ে উঠেছিল। ছবিগুলোর দিকে তাকিয়ে থাকে মৃন্ময়। একটু এগিয়ে গিয়ে একটা ছবি বের করে। অর্ধ কাপড়ে তরু, পেট নাভি সব স্পষ্ট, ভেজা শরীর যে কোনো পুরুষকে আকৃষ্ট করতে এতটুকুই যথেষ্ট। হাতে ধরে রাখা শাড়ি।
ছবিটা দেখেই চোখ বন্ধ করল মৃন্ময়। অদ্ভুত, একটা মাত্র ছবিই তাকে নাড়িয়ে দিচ্ছে ভিতর থেকে। তাহলে সেদিনের বাস্তবতা কতটা ভয়ানক ছিল। সেদিন প্রথমবার মৃন্ময়ের সাথে তরু খান বাড়িতে পা রেখে দিয়েছিল। পুরো বাড়ি জুড়ে শুধু দুটো মানুষের অস্তিত্ব ছিল, শুধু মৃন্ময় আর তরু। পুরো দিনটা স্বপ্নের মতো কেটে যায় তাদের। সবসময় গম্ভীর থাকা মৃন্ময় মজে যায় তরুর দুষ্টুমিতে। তরুর হঠাৎ বায়না ধরায় রান্নাঘরে যেতে বাধ্য হয় সে। সেই দিন প্রথম এমনটা হয়েছে, যে হাতে গান থাকতো সেই হাতে তরু তুলে দিয়েছিল খুন্তি। হাসি মুখেই মেনে নিয়েছিল মৃন্ময়। রান্নার মাঝে দুষ্টুমি এক পর্যায়ে তরুর শরীরে হালকা গরম পানি পড়ে যায়। এতে তরুর কিছু না হলেও মৃন্ময়ের যান যেন বাড়িয়ে যাচ্ছিল। মুহূর্তেই তরুর শরীর থেকে শাড়ির আঁচল সরিয়ে দেয় সে, পেটের কাছের পানি মুছতে শুরু করে। একই সাথে ফু দিচ্ছিল। তরু অবাক হয়ে দেখছিল সবটা। দুই হাতে কোমর চেপে ফু দিচ্ছিল মৃন্ময়। তরু চোখ বন্ধ করে ফেলে। ঠিক আছো তুমি? জ্বলছে? বলতে বলতে তরুর পানে তাকায় মৃন্ময়। ওর চোখ বন্ধ দেখে কয়েক সেকেন্ডের জন্য কারণ ভাবতে লাগে। পেয়েও যায় কারণ। বাঁকা হাসি ফুটে ওঠে মৃন্ময়ের ঠোঁটের কোণে। দুই হাতের চাপ শক্ত হয়, আলতো করে নাভিতে চুমু দেয়। শিউরে ওঠে তরু। মৃন্ময়ের চুল খামচে ধরে শক্ত করে আহ নাভির ঠিক মাঝ বরাবর কয়েকটা চুমু দিল। জিহ্বা ছোঁয়াতেই তরু কেঁপে উঠল। সোনা, তোমার নাভির গভীরতা। লিটন মৃন্ময় ভুল রাস্তায় না আবার চলে যায়। তরুর কান গরম হয়ে এলো। সে সরতে চাইল। মৃন্ময় উঠে দাঁড়ালো। এক ঝটকায় রান্নার সব জিনিস সরিয়ে ফেলল। মেঝেতে পড়ে সেগুলো ঝনঝনিয়ে শব্দ তুলল। তরুকে দুই হাতে তুলে বসিয়ে দিল। দুই দিকে পা ছড়িয়ে দিয়ে মাঝে দাঁড়ালো মৃন্ময়। হাত দুটো দেয়ালে চেপে ধরে ঠোঁটগুলো নিজের আয়ত্তে নিয়ে নিল। নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল তরুর। সেই দুই পায়ে মৃন্ময়ের কোমর জড়িয়ে ধরে কিস ব্যাক করে সমান তালে হাত ছেড়ে দেয় মৃন্ময়। তরুর উরুতে দুই হাত রেখে শাড়ি ধীরে ধীরে উপরে তুলতে শুরু করে। ছোট ছেড়ে গলায় নিয়ে আসে মৃন্ময়। আহ, ছাড়ুন না, ছাড়ুন মৃন্ময়। না, এই অবস্থায় তোমাকে ছাড়লে মরে যাব আমি। কামড় বসালো তরুর গলায়। তারপর বুকে চলে এলো। ব্লাউজের বোতাম কটা দাঁত দিয়ে ছিঁড়ে ফেলল। উন্মুক্ত হলো ফর্সা শরীরে কালো ইনার। চোখ ধাঁধিয়ে গেল মৃন্ময়ের। সে পাগলের মতো চুমু দিতে শুরু করলো। কোমরের কাছে শাড়ি তুলে এনেছে মৃন্ময়। দুই উরু শক্ত হাত হাতে ধরে রেখেছে। তরুর পায়ের বাঁধন ধীরে ধীরে শক্ত হচ্ছে।
বেসামালভাবে মৃন্ময় চুমু দিয়েই যাচ্ছিল। তরু এবার শক্ত করে বুকে চেপে ধরল মৃন্ময়কে। থামুন প্লিজ, এসব উচিত না। তরুর বুকের ভাঁজে শক্ত হলো চেপে রাখা মৃন্ময়ের মুখ। নিঃশ্বাস ছেড়ে মৃন্ময় বলল, কিচ্ছু অনুচিত না, থামতে পারবো না এখন। তরু আরো শক্ত হয়ে চেপে ধরল তাকে। পারবেন, পারবেন, প্লিজ ভাবুন, এসব উচিত না। কথা জড়িয়ে যাচ্ছে তরুর, তবু চেষ্টা করছে মৃন্ময়কে থামাতে। যতটা পারল শক্ত করে চেপে রাখল মৃন্ময়কে। কতটা বেসামাল হয়ে গেছে সে বুঝতে পারছে। মৃন্ময়ের কোমর পায়ে জড়িয়ে রাখায় বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তরু মৃন্ময়ের মাথায় কয়েকটা চুমু খেল, মরিয়া হয়ে উঠল তাকে সামলাতে। শাড়ি কোমরে উঠানো, উন্মুক্ত ব্লাউজহীন বুক, আর সেই বুকে চেপে রাখা মৃন্ময়। এরকম অবস্থায় কিভাবে আটকাবে মৃন্ময়কে? দুজনের স্বাভাবিক অবস্থায় আনার জন্যই হয়তো কলিং বেল বেজে উঠল। বুঝে গেল মৃন্ময়ের বাবা মা এসেছে। ছবিটা হাত থেকে নামিয়ে আবার দেয়ালে রাখল মৃন্ময়। সারা বাড়িতে সিসিটিভি লাগানো, সেখান থেকেই একটা ছবি দেয়ালে রেখেছিল সে। সেদিন তরু তাকে সামলে নিয়েছিল, ওই অতটুকু পর্যন্তই। মেয়েটা যেমন তাকে বেসামাল করতে পারে, তেমনই সামলাতে পারে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।